এই বাংলাদেশের উপর আহমদ যে কঠিন একটি সময়ের ভেতর দিয়ে বাংলাদেশ অতিবাহিত করছে এই সময়কে আপনি সকলের জন্য সহজ করে দিন এই সংকট গুলোকে আমরা পুরো জাতি জাতি মিলে উত্তীর্ণ হতে পারি এই সংকট অতিক্রম করতে পারি সেই তো গান বিশেষ করে এই সময়ে যারা জালেমের ভূমিকা অবতীর্ণ হয়েছে ঈদ এ মিলাদুল নবীর প্রতি মর্যাদার প্রতি তারা ভ্রুক্ষেপ করছে না আপনার আউলে মাজার শরীফের প্রতি ভ্রুক্ষেপ করছে না এমনকি মৃত দেহের প্রতি যে মর্যাদা আপনি দান করেছেন সে মর্যাদার প্রতি ভূক্ষেপ করছে না মানুষের নাগরিক অধিকারের প্রতি ভূক্ষেপ করছে না এ সমস্ত জালেমদের আপনি হেদায়ত দান করুন এ সমস্ত জালেমদের মোকাবেলা করার জন্যে প্রতিরোধ করার জন্যে আমাদেরকে তৌফিক দান করুন আমাদের গোনা খাতা ক্ষমা করে আপনার আইলে গ্রামের মাজারকে কেন্দ্র করে প্রতিটি যে হালকা যে সমস্ত কর্মকাণ্ড যাতে সমাজ বিনির্মাণের একটি কারখানা হিসেবে পরিগণিত হতে পারে অগণিত সমাজ বিনির্মাণের সৎ ন্যায়নিষ্ঠ শ্রমিক যেভাবে যুগে যুগে হয়েছে সামনেও যাতে সেই শ্রমিকেরা এই সমাজকে বিনির্মাণ করতে পারে সেই তৌফিক দান করবে তারা তো কোনো স্বার্থ হাসিল করার জন্য তারা কোনো দুনিয়াবে লাভের জন্য তারা কোনো রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য তারা এই সমাজ বিনির্মাণে তারা এই খেদমতে নিজেদেরকে নিবেদন করেনি মহামা নিঃস্বার্থভাবে আপনার আপনার পেয়ারা হাবিবের সন্তুষ্টির জন্য তারা নিজেদেরকে উৎসর্গিত করেছে আপনার আউলিয়া কেরামের আদর্শে ওকে তারা যাতে এই শান্তি সৌভাত্রিত্বের সামনে নৈতিকতার আধ্যাত্মিকতার আদর্শকে আমরা যাতে সমাজের মূলনীতি নীতি হিসাবে প্রতিষ্ঠা করতে পারি সেই তৌফিক আমাদেরকে দান করুন আসন্ন মহান ছাব্বিশ আশ্বিনের সমস্ত ইন্তজামকে আপনি কবুল হাজির হওয়ার আশা পোষণ করেছেন বরকত হাসিলের আশা করেছেন নিয়ামত হাসিলের আশা করেছেন সকলে যাতে উপযুক্ত ভাবে দরবারে হাজির হতে পারে সমস্ত অবস্থাকে সকলের জন্য অনুকূল করে দিবে সকলের হেকমতকে কবুল করেন সকল কর্মসূচিকে আপনি কবুল করেন আমাদের বোনা খাতা